কোটা বিরোধী আন্দোলনের সময় তথাকথিত শান্তি সমাবেশে নেতৃত্ব দানকারীদের অবাঞ্ছিত ঘোষণা করে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন করেছে যশোর মেডিকেল কলেজ ও হাসপাতালের বৈষম্য বিরোধী ছাত্র, শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। বৃহস্পতিবার সকাল নয়টায় যশোর মেডিকেল কলেজ চত্বরে এই কর্মসূচি পালিত হয়। এই সময় যশোর মেডিকেল কলেজের সদ্য পদায়নপ্রাপ্ত খুলনা মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মেহেদী নেওয়াজকে বিগত সরকারের দোসর আখ্যা দিয়ে এখানে যোগদান করতে দেওয়া হবে না বলে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়। বিগত দিনে তথাকথিত শান্তি সমাবেশের নামে রাজপথে নেতৃত্ব দানকারীদের যশোর মেডিকেল কলেজ ও হাসপাতালে কোনো জায়গা হবে না বলে জানান আন্দোলনকারীরা। এরপর সকাল দশটায় জেনারেল হাসপাতালে বিক্ষোভ করেন তারা।
বিগত সরকারের একজন ঘনিষ্ঠ দোসর আমাদের এই মেডিকেল কলেজে পোস্টিং নিয়ে এসেছে, আমরা তার প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি এই ধরনের জঘন্য চরিত্রের কোনো মানুষ আমাদের এই সুন্দর পরিবেশে আসলে আবারও এখানকার পরিবেশটা নষ্ট হবে। তাই আমি আমার মেডিকেল কলেজের কর্তৃপক্ষের কাছে দৃঢ়ভাবে বলতে চাই যে সে যেন কোনোভাবে জয়েন করতে পারে না। এবং
সবচেয়ে বড় খুলনা বিভাগের যে নেতা, সেই নেতার যোগদানপত্র আমরা এখানে গ্রহণ করতে দিব না, তাকে যোগদান করতে দিব না।
বৈষম্য বিরোধী ছাত্র শিক্ষক কর্তৃক ব্ল্যাক লিস্টেড একজন অধ্যাপক এবং উনি আমাদের এখানে পদায়ন করতে যে এসেছেন, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই যোগদানপত্র গৃহীত হবে না।
এই কলেজে এবং হাসপাতালে আমরা তাকে অবাঞ্ছিত ঘোষণা করছি।
ধন্যবাদ।
আমরা প্রতিরোধ চালিয়ে যাব যাতে আমাদের এই কলেজ ক্যাম্পাস এবং হসপিটাল ক্যাম্পাসকে তারা দূষিত করতে না পারেন।
এতে যশোর মেডিকেল কলেজের শিক্ষক, সাধারণ শিক্ষার্থী, জেনারেল হাসপাতালের ডাক্তার, ইন্টার্ন ডাক্তার ও ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের যশোর শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সাজ্জাদুল কবির মিটনের ভিডিও চিত্রে আশিকুর রহমান শিমুল, Gramer Kagoj.